নারী নিরাপত্তায় আজ যখন বিশেষ বিল পেশ হলো বিধানসভায়, ঠিক তখনই চাঞ্চল্যকর অভিযোগ উঠল চুচুড়ায়। এক দাদার কীর্তির অভিযোগ চাঞ্চল্য।
কি আপনাদের মহিলাদেরকে ঠিক সম্মান করে না কথা
না সম্মান করে না তো। ওনার মুখের ভাষা অত্যন্ত খারাপ প্রথমত। উনি মহিলাদের অনেক আহ, কুকথ্য বা, তা- আকত্য কুকথ্য বা, ভাষা বলেন এবং সব থেকে বড় কথা উনি মহিলাদের মেসেজ করেন, খারাপ মেসেজ করেন, ভিডিও কল করেন, এগুলো তো করেন উনি উনি আজকে ভিক্ষার মিছিল করে বেড়াচ্ছেন গোটা চুঁচুড়া শহরে, অথচ উনিই তো মহিলাদের সম্মান দিতে জানেন না। তো এটাও তো একটা মহিলাদের ওপর মানে উম, একটা অসম্মানজনক ঘটনা না?
কিভাবে মহিলারা অভিযোগ করেন না কেন?
মহিলারা অভিযোগ করে না, অনেকে ভয়, আমরা ভয় পাই না তাই অভিযোগ করি। আমরা ভয় পাই, আমার কাছে অনেক এভিডেন্স আছে, আমি সময় মতো সেগুলো আনবো সামনে।
একটা সময় তো দেখা যেত আপনি এমএলএ সাথে সবসময় থাকতেন কিন্তু হঠাৎ করে আপনি এমএলএর বিরুদ্ধে কেন?
হ্যাঁ। হ্যাঁ। আমার উপরেও আমা- আমি যতদিন সম্মান নিয়ে নিজের ছিলাম, নিজের সম্মান পেয়েছিলাম ততদিন আমি ওনার কাছে ছিলাম। যেদিনকে আমার সম্মান হানি হলো সেদিন আমি বেরিয়ে এলাম।
সম্মানহানি কি বিধায়কের হাত ধরেই হয়েছে?
হুম, অবশ্যই বিধায়কের হাত ধরা হয়েছে, সেটা উনিও জানেন। যখন পৌরসভায় আমি ইয়েতে আছি, এখন স্কুলে রয়েছি, আম, ওই নোনাপুকুরে স্কুলটায় আমি এখন ট্রান্সফার আছি। পৌরসভায় আগে আমি ছিলাম আম, ইয়েতে হেলতে ছিলাম।
সেখান থেকেই ওনার বাড়িতে নিয়ে গেছিল।
এ- আমাকে তো পৌরসভায় আগে ঢুকতেই দেওয়া হতো না, আমাকে তো খাতা পর্যন্ত ওখানে নিয়ে গিয়ে সই করানো হতো। মানে ওনার বাড়িতে আমি খাতা পর্যন্ত সই করেছি, পৌরসভাতে আমাকে ঢুকতেই দেওয়া হতো না।
খাতা মানে পৌরসভার পৌ- পৌরসভার উপস্থিতি খাতা বিধায়কের বাড়িতে পৌঁছে যেত।
পৌরসভায় এসে পৌরসভার খাতা বিধায়কের বাড়িতে গিয়ে আমি সই করেছি।
পৌরসভায় কারা ঢুকতে দিত না?
পৌরসভায় উনি আমাকে ঢুকতে দিতেন না, মানে পৌরসভায় তোমার যা চলবে না তুমি এখানেই সই করবে, এখান থেকেই তোমার মাইনে পৌরসভায় ঢুকে যাবে।
এটা কি হুইপ ছিল? হুইপ ছিল এটা?
হ্যাঁ, ওনার ভিড় ছিল, হ্যাঁ অবশ্যই। আমি তো সইও করেছি। তারপর আস্তে আস্তে আমি নিজেই পৌরসভায় ঢোকার চেষ্টা করলাম। মানে আমাকে আহ, ওনার বাড়িতেই একদমই রাখার মানে চেষ্টা হয়েছিল যাতে পৌরসভায় আমি কাজ করি, এটা যেন হয়তো কেউ বোঝে না বা কিছু এরকম হয়তো কিছু প্ল্যান ছিল ওনার। কিন্তু আমি সবসময় বলেছি যে পৌরসভায় আমার ডিউটি দেওয়া হোক, কারণ আমারও তো অনেক মাইনেপত্র কাটা যেত, এগুলো তো পৌরসভায় ডিউটি না করলে পরে তো সেটা হবেই স্বাভাবিক।
আপনি পো- ওনার বাড়িতে বসে কি পুরসভার কাজ করতেন না ওনার ব্যক্তিগত কোনো দলীয় কাজ করতেন উনি?
না, ওনার কাজ করতাম ওনার ব্যক্তিগত হ্যাঁ আমাকে দিয়ে টেবিল পরিষ্কার করাতো, আমাকে দিয়ে নিজের জুতো পরিষ্কার করাতো, এগুলোও করাতো, চা দেওয়াতো লোককে, এগুলোও করাতো, কন্যাশ্রীর উপস্থিতি এগুলোও করাতো, এগুলো করাতো তো আমাকে দিয়ে। অনেক পৌর বিধানসভার অনেক লোকই জানে যে আমি ওনার ষোলো সাল থেকে
আর আপনার হাজব্যান্ড কবে ছেড়েছেন তাও
আমি ছেড়েছি আজকে প্রায় ছ মাস হতে চললো।
চব্বিশ অব্দি।
বিধায়ক দাদার কাছে কাজ করতে গেলে নাকি অসম্মানিত হতে হয়, এরকমই অভিযোগ এক মহিলার। বিধায়ক দাদা বিধানসভায় থাকায় তার প্রতিক্রিয়া যেমন মেলেনি, ঠিক তেমনই অভিযোগের সত্যতা যাচাই করা হয়নি। অভিযোগ বা বক্তব্যের দায় অবশ্যই অভিযোগকারিনীর, এই চ্যানেলের নয়।